নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখে বুঝতে পারছেন এটা কি? ওলের ডাঁটা দিয়ে যে এইরকমও একটা অসাধারণ স্বাদের রান্না হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো একদম অন্য রকম ভিন্ন স্বাদের একটা ওলের ডাঁটার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আর আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, ওলের ডাঁটার এই রেসিপিটার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে আগে গরম করে নেব। আর এই দিকে দেখুন, আমি ওলের ডাঁটাগুলোকে এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু ওলের ডাঁটা এখানে ভাপিয়ে নেব না। এই রান্নাটাতে ন্যাচারালি ওলের ডাঁটা ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর রান্নাটা খাওয়ার সময়ও বুঝতেই পারবেন না যে ওলের ডাঁটাটা ভাপানো নেই বা এটা ওলের ডাঁটা দিয়ে খাচ্ছেন। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি প্রথমেই বেশ খানিকটা পাঁচ ফোড়ন। এইবার দিচ্ছি অনেকটা পরিমাণে থেতো করে নেওয়া রসুন। এই রান্নাটার মেন উপকরণই কিন্তু এই রসুনটা, তবে অবশ্যই থেতো করে নেবেন। বাটা বা কুচানোটা ব্যবহার করতে চেষ্টা না করাই বেটার, মানে তাতে স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়। ওলের ডাঁটার এই রেসিপিটা এইভাবে বানালে একটুও মুখ ধরার সম্ভাবনা থাকে না। এইবার দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সুন্দরভাবে সব কিছুকে একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওলের ডাঁটাগুলো। অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। ওলের ডাঁটাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কিন্তু লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করবেন, কারণ এটা তো একদমই কমে যাবে।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে করতেই আর ঢাকা দিয়ে দেবো মাঝে মধ্যেই, তাতে করে সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে আর ওলের ডাঁটা একদম মজে যাবে। এখানে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ আমি আগে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে এবার সব কিছুকে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন এখনই কতটা মজে গেছে। আবারও সব কিছুকে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু বাদে বাদে জাস্ট একটু নেড়ে দেবো, যাতে নিচের দিকে লেগে না যায়। একটুও গলা চুলকানোর কোনো ব্যাপার থাকে না, কিন্তু খেতে অসাধারণ হয় এই এইভাবে ওলের ডাঁটা রান্না করলে। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন ওলের ডাঁটা কত সুন্দরভাবে মজে গেছে আর একদম কমে গেছে। দেখেই বুঝতে পারছেন সব কিছু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখনও অল্প অল্প জল বেরোচ্ছে, আরও কিছু খানিকক্ষণ এইভাবেই নাড়াচাড়া করতে করতে এই পুরো জলটাকে আগে শুকিয়ে ফেলবো, যাতে যখন তেল বেরোতে শুরু করবে সেই পর্যায় পর্যন্ত জলটাকে আগে ভালোভাবে শুকিয়ে ভেজে নেব। দেখুন পুরোপুরি জল শুকিয়ে গেছে। আস্তে আস্তে এবার কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তার মানে দেখতেই পাচ্ছেন এবার কিন্তু তেল বেরোতে শুরু করেছে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, ভেঙে দিয়ে দেবো এর মধ্যে।
আমি এখানে পরিমাণ অনুযায়ী একটা ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে একটা জায়গায় দুটো তিনটে ডিমেরও ব্যবহার করতে পারেন। ডিমটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে দেব, দিয়ে আর ঢাকা দেব না বা নর্মালি গ্যাসের ফ্লেমটাকে কমিয়েও দেব না। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু সময় নিয়ে সুন্দরভাবে ডিমটাকে ওলের ডাঁটাটার সাথে মিশিয়ে ভাজতে থাকবো। তাতে করে ভাজাটাও সুন্দর হবে, ডিমটাও খুব ভালোভাবে ওলের ডাঁটার সাথে মিশে যাবে। একদম আনকমন, কিন্তু এইভাবে ডিম দিয়ে ওলের ডাঁটা রান্না করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। বিশ্বাস করুন, গরম ভাতের সাথে কী যে ভালো লাগে এইটা খেতে। আর কাউকে বলে না দিলে সে কিন্তু সহজে বুঝতেই পারবে না যে এটা সে ওলের ডাঁটা খাচ্ছে, অথচ কাঁচা ওলের ডাঁটা, সিদ্ধ করা নেই। তো এইভাবে একটু সময় নিয়ে ডিমটাকে ওলের ডাঁটার সাথে আবারও ভাজতে থাকবো। দেখুন, ডিমটাও খুব সুন্দরভাবে ওলের ডাঁটার সাথে ভাজা হয়ে গেছে। আর এইবার দেখতেই পাচ্ছেন কড়াই থেকে পুরোপুরি ছেড়ে যাচ্ছে বা তেল বেরোতে শুরু করেছে, বোঝাই যাচ্ছে যে ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে আবারও একবার নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো একদম ভিন্ন স্বাদে, একদম অন্য রকমভাবে ডিম দিয়ে ওলের ডাঁটার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর প্লিজ অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। তো আমি গ্যাসের ফ্লেমও অফ করে দিলাম। আর প্লিজ এই রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।